খবরদার, আপনি আমার বাচ্চা ছোবেন না। দিন, এটা শুধু আমার বাচ্চা। দিন বলছি।
বন্যা, তুমি এখানে আমার বাচ্চা নিয়ে তুমি রাস্তায় কি করছো?
আপনি কে? আর আপনি আমার বাচ্চাকে নিজের বাচ্চা বলছেন কেন? আমি তো আপনাকে চিনি না।
আরে তুমি এসব কি বলছো? আমি কে মানে? তুমি আমাকে চিনতে পারছো না? আরে তুমি ফাইজলামি করছো আমার সাথে? আমি রাজ, তোমার স্বামী।
না, আমার কোনো স্বামী নেই, আমি নিঃস্ব। আমার পরিবার আপনজন বলতে কেউ নেই, শুধুমাত্র এই সন্তান ছাড়া। আর আমার এই সন্তানের কোনো পরিচয়ই নেই, ও তো একটা জারজ সন্তান।
বন্যা প্লিজ, তুমি এসব কি বলছো? তুমি বুঝের মানে কি? তুমি আমার সন্তানকে বলছো জারজ সন্তান? বন্যা প্লিজ এসব কথা বলবা না। তুমি এসব কি বলতেছো আসার পর থেকে বলো তো? একটা বাচ্চা নিয়ে তুমি রাস্তায় বসে আছো, আমি জিজ্ঞেস করলাম তুমি এখানে কেন, তুমি কি বলছো তোমার কোনো স্বামী নেই, তোমার বাচ্চা কোনো বাবার পরিচয় নেই। আমার বাচ্চা কেন জারজ সন্তান হবে? আর তোমাকে এসব কথা কে বলেছে যে আমার বাচ্চা নাকি জারজ সন্তান?
কেন? আপনি কাদের কাছে আমাকে রেখে গিয়েছিলেন আপনার মনে নেই? একটা বার ঠিকমতো খোঁজখবর নিয়েছেন? আপনার বাড়ির লোকজনই আপনার স্ত্রীকে কলঙ্কিনী বানিয়ে রাস্তায় ফেলে দিয়েছে, আপনার সন্তানকে জারজ বলে প্রমাণিত করেছে। তারাই সন্তানের পরিচয় নেয়নি। আর আজকে আমি তাদের জন্য কোনো উপায় না পেয়ে এই মাসুম বাচ্চাটাকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরছি। ওর দুধের পয়সাটা পর্যন্ত আমি ম্যানেজ করতে পারছি না, বাধ্য হয়ে আমি এই পথ বেছে নিয়েছি।
এখন আমি বুঝতে পেরেছি, now I am clear. তুমি এসব কথা আমাকে কেন বলছো, প্রত্যেকটা কথার মানে আমি খুঁজে পেয়েছি। বন্যা, তুমি আমার সাথে বাড়িতে চলো, আর বাড়িতে যাওয়ার পর আজকে তোমাকে একটা নতুন দিন দেখাবো, নতুন একটা মুভি দেখাবো। যে মুভি দেখার পর তুমি বুঝতে পারবে যে এতক্ষণ তুমি আমাকে যা বলেছো তার কোনো কিছুই আমার জানা ছিল না, সবই ছিল আমার জানার বাইরে।
না, আমি কোথাও যাব না। আপনার ওই বাড়িতে আমি কোনোদিনও যাব না। ওই বাড়িতে কোনো মানুষ থাকে না, যারা আছে তারা প্রত্যেকে এক একটা অমানুষ। আর যেই বাড়িতে মানুষের কোনো মূল্য নেই সেই বাড়িতে আমি কখনোই যাব না।
বন্যা প্লিজ এখন থামো, তুমি আমার সাথে বাসায় চলো, আর বাড়িতে যাওয়ার পর আজকে সবকিছু বুঝতে পারবে। চলো আমার সাথে এসো। আম্মা, আম্মা, আব্বা কই তোমরা? বাইরে আসো একটু।
কি রে বাজান, কখন আসলি? একবারও তো ফোন দিয়ে আমাকে কইলি না।
যাই হোক, বাড়িতে যখন আইসেই পড়ছস, এ কেমন আছিস রে বাপ?
আমি কেমন আছি সেটা পরের বিষয়, আমার বউ আর বাচ্চা কোথায়? ওদেরকে ডাকো, একটু কথা বলবো। অনেকদিন হলো বাবা ওদেরকে দেখি না, আজকে একটু মন ভরে দেখবো আমার বউ আর বাচ্চাকে। একটু ডাকো না বাবা।
দেখ বাজান, তোর ওই চরিত্রহীনা বদমাশ বউয়ের কথা আর কইস না।
তোর বউ যা করছে সেটা আমরা মুখ দিয়া বলতে পারব না।
আরে বাবা, তোমরা বলতে পারছো না ঠিক আছে, তোমরা বলতে না পারলে ওদেরকে ডাকো, আমি ওর মুখ থেকে বাকি কথা শুনে নিচ্ছি, কোনো সমস্যা নেই।
এটা তুই কি কস বাজান, ওরে আমরা কই পামো? কে জানে কই আছে।
আরে তুই বিদেশতে আইসস, আগে ঠান্ডা হ, তারপর কি হইছে না হইছে সব আমরা তোর কাছে খুইলা কমুনে। আয় ঘরে আয়।
তোমাদের কষ্ট করে আর কিছুই বলতে হবে না, যা জানার তা সবকিছু আমি জেনে গিয়েছি।
জানোস মানে? তুই কই থেকে জানলি?
এই তুই কার কাছে শুনছস?
আমি বলেছি, আমার কাছ থেকে ও সবকিছু শুনেছে।
এই বদমাশ মাইয়া, তুই আবার আমার বাড়িতে আইছস?
এই কলঙ্কনি, তুই আমাগো বাড়িতে আবার কোন সাহস আইছস?
প্লিজ তোমরা চুপ থাকো, অনেক কিছু বলেছো। আমার বউ কলঙ্কিনী তাই না? তোমরা অনেক কিছু জানো না, কারণ আমি তোমাদেরকে অনেক কিছু বলিনি। আসলে হয়েছে কি জানো, আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম, আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম বিধায় তোমাদেরকে অনেক কথা লজ্জায় বলতে পারিনি। আমার বউকে আমি বিয়ে করার 2 মাস আগে আমার বউ বাচ্চা কনসেপ্ট করে, কিন্তু সেই কথা লজ্জায় তোমাদেরকে আমি বলতে পারিনি, কারণ তোমরা আমার বাবা মা। আমি সব কথা চাইলেও বলতে পারি না। তারপর বিদেশ চলে গেলাম, দেশের বাড়িতে কষ্ট করলাম দিনের পর দিন, শুধুমাত্র তোমাদেরকে ভালো রাখার জন্য, আর আমার বউকে ভালো রাখার জন্য, আমার বাচ্চাকে ভালো রাখার জন্য। কিন্তু আমার কপালে সেই সুখটা শোনো না। এত কষ্ট করার পরও না আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে পারলাম না। আমি ভেবেছিলাম কি জানো, আমি ভালোবেসে বিয়ে করেছি, তোমাদের আমার প্রতি রাগ আছে, কষ্ট আছে, সেটা আমি কাজ করে হোক আর তোমাদেরকে খুশি করে হোক, সেটা আমি তোমাদেরকে ভুলিয়ে নিব। কিন্তু না, সেটা তোমরা ভুলতে পারলে না। আমি যাওয়ার পর ঠিকই আমার বউকে তোমরা দিনের পর দিন অত্যাচার করলে, তারপর কি করলে, বাড়ি থেকে বের করে দিলে। আরে মা, যদি তোমরা তাকে মানতেই না পারবে আমাকে তখনই বলতে, আমি আমার বউকে প্রয়োজন অন্য কোথাও রেখে যেতাম। আমি কখনো ভাবিনি যে বিদেশ থেকে এতদিন পর আসছে আমি, এসে আমার সারপ্রাইজ হতে হবে। আজকে আমার বিশ্বাস হচ্ছে না যে আমার বাবা মা সামনে দাঁড়িয়ে আছে, তারা কিনা আমার এত ছোট একটা বাচ্চাকে সে আমার বউকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বাজান, এই কথা তো তুই আমাকে আর কোনোদিন কস নাই, আর আমরাও তো জানি না।
বাবারে, তুই এই কথাটা আমাকে আগে কবি না, তাইলে কি আর আমরা এই বৌমায়ের বাড়ির থেকে তাড়ায় দেই?
বৌমা, আমরা ভুল করছি, দাও আমার দাদু ভাইরে আমার কুলে দাও।
থাকবা, আর কোনো প্রয়োজন নেই। এতদিন যেহেতু আমার বউ বাচ্চা কোনো খোঁজ খবর নেওনি, এখন আমার সামনে দরদ দেখাতে হবে না। আমি চাই না যে আমার সামনে আমার বউ বাচ্চাকে ভালোবেসে আমার সামনে তোমরা মিথ্যা প্রেম দেখাও, সেটা আমার কোনো প্রয়োজন নেই। আমার বউকে নিয়ে আমি আজকে বাড়ি থেকে বেরিয়ে যাব, আর এই বাড়ি থেকে বেরিয়ে যে একটা বাসা নিয়ে আমার বউকে আর বাচ্চাকে নিয়ে আমি ভালো থাকবো। তোমাদেরকে জানানোর জন্য অ্যাটলিস্ট কখনো আসবো না।
না না বাজান, তুই বাড়ি ছেড়ে যাস না। আমরা তো না জানি না ভুল করছি, কিন্তু তুই বাড়ি ছেড়ে আমার বংশের প্রদীপে নিয়ে তুই কই যাবি?
না রে বাপ, এই বংশের প্রদীপ নিয়ে তুই যাইস না।
তোমাদেরকে আর কি বলবো, তোমরা আমার পিতা মাতা, আমাকে জন্ম দিয়েছো, লালন পালন করেছো, কষ্ট করে বড় করেছো। চাইলে অনেক সময় রাগ পুষে রাখতে পারি না, তোমাদের দিকে তাকিয়ে সব রাগ মাটি হয়ে যায়। কিন্তু বাবা, আমার বাচ্চা অনেক ছোট, তোমরা যে অবস্থায় আমার বউ আর বাচ্চাকে বের করে দিয়েছো, একটাবার চিন্তা করো তো, যখন আমি ছোট ছিলাম তখন যদি দাদা দাদু তোমাদেরকে বের করে দিত বাড়ি থেকে, আমার সে ছোট্ট অবস্থায় তোমরা রাস্তা থাকতে আমাকে নিয়ে, তোমাদের কেমন লাগতো? এতদিন পর বিদেশ থেকে আসার পর যখন দেখলাম যে আমার বউ আমার বাচ্চাকে নিয়ে রাস্তার পাশে বসে আছে, আর সেখানে দুধ চাইছে আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য, একটা বার বুঝতে পারছো বাবা হিসেবে আমার নিজের মধ্যে নিজেকে কতটা ব্যর্থ মনে হয়েছে।
বাবারে সবই বুঝছি, এখন আর রাগারাগি করিস না, চল বৌমারে নিয়ে বাড়িতে চল।
বৌমা দাও না, আমার বংশের প্রদীপে আমার কুলে দাও।
এই নিন মা, আপনাদের নাতি।
আরে বংশের প্রদীপ রেখালি দিলে হইতো না, চলো আমার ঘরে চলো, আসো, আয় আয় আমাদের বাড়িতে।